আছে না, এটাকে চেঞ্জ করতে হবে।
হুম হুম হ্যাঁ, ওরকম আমাদের দুটো মানে আমাদের বাসধনির বাড়ি ইউজ করতে করতে এগুলো সব ডিটারজেন্ট।
এটা হ্যাঁ, ক্লিন, হ্যাঁ, ব্রাশে হুম।
মানে ওই ইলেভেনে উঠে তারপর একটু একটা দুটো সিঁড়ি নিচে ঘি জিনিস যার মধ্যে ব্যাস দিলে এটা চাপ, মানে জাস্ট চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে
এখন রনের শরীর আপডেট দাও।
রেখে মানে রেখে দিতেই বলে, সব রেখে দেবো। এখানটা ওপরটা পুরো মানে
Good morning.
Good morning.
কি সকালবেলা কি ব্যাপার, ডান্ডা নিয়ে মুছতে শুরু করে দিয়েছো?
হুম, গুড মর্নিং, কিন্তু not so good. জল সোপ করেছে দেখলাম কি, ওই যে যেখান থেকে জলের মানে জলটা নেয় তো ওখান থেকে মনে হচ্ছে পাইপটা ঠিকমতো সেট হয়নি বা কিছু, হয়তো সারা রাতে টপ টপ করে জল পড়ে এখানটা পুরো জল ভরে গেছে। তো যাই হোক, এখন এই ওয়াশিং মেশিনটা মানে পুরোপুরি সেট হতে একটু টাইম লাগবে, একটু এদিক ওদিক এসব তো চলতে থাকবে, তো জলটা
আমার ওই এই এই যে এই এই যে এই পাইপটা আছে না, এটাকে চেঞ্জ করতে হবে।
হুম হুম হ্যাঁ, ওরকম আমাদের দুটো মানে আমাদের বাসধনির বাড়িতে ব্যবহারের জন্য দুটো ছিল, তো একটা তো গুটিয়ে রেখে দিয়েছো, তো ওটা দিয়ে দেখ, যেটা গুটিয়ে রেখেছো সেটা ব্যবহার করে দেখতে হবে কি হয়।
এটা হুম হুম আচ্ছা, সেটা কি ওখানে ওই বাড়ি আছে না?
না, এই তো তুমি যেটা ফ্রিজের সামনে গুটিয়ে রাখলে ওটাও তো এরকমই পাইপ, দুটোকে জোড়া আর কি।
হ্যাঁ, হুম, তাহলে ওটা দিয়ে দেবো, এটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে আরেকটা কথা বলবো, আমাদের ফ্রিজের এর সাথে যেটা আর কি দিয়েছিল পাইপ, ওরা পাইপ দিয়েছিল না একটা, সেই পাইপটা আমাদের বাসধনি বাড়িতে রয়েছে, ওইটা নিয়ে আসবে। আমরা তো এটা বড়টা কিনেছিলাম, ঠিক আছে। এই যে এখন পাহাড় থেকে বার করে করে সবার আগে চাদরগুলো ঢোকাচ্ছি, ওয়েস্ট হয়ে গেছে চাদরগুলো। এই জায়গাগুলো এখনো মানে এগুলো ইউজ করতে করতে ঠিক হবে, ইউজ করতে করতে এগুলো সব ডিটারজেন্ট, ওই যাদেরই আর কি ইয়ে আছে ওয়াশিং মেশিন আছে, যারা এখনও ওই গুঁড়ো পাউডার ব্যবহার করছেন তাদের বলবো গুঁড়ো পাউডার ব্যবহার করবেন না, এগুলো শুধুমাত্র গুঁড়ো পাউডার জমে রয়েছে।
হ্যাঁ, ক্লিন, হ্যাঁ, ব্রাশে হুম হুম হুম।
অলওয়েজ লিকুইড। মর্নিং না, গুড মর্নিং তো বললাম না। তো আজকে মনে হচ্ছে আমার একটুখানি চাপ বেড়ে গেল, মনে হচ্ছে তানজিলা আজকে এসে ফিরে গেছে, মন বলছে আমার। হ্যাঁ, কারণ আমি দেখলাম ও নটা মানে সাড়ে নটা নাগাদ ও এক্সিট করে গেছে। এবার আবার যদি ও আসে তাহলে আলাদা ব্যাপার। ওরা এখন ছেলের পরীক্ষা আজকে থেকে শুরু, ও বলেছিল যে বৌদি আমি একটু তাড়াতাড়ি আসবো, আমার মনে হয় বেল বাজিয়েছে শুনতে পাইনি।
তো কালকে আমরা একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে আমরান না, হ্যাঁ আমরান, যাই হোক, তো True ইভেন্টের ওপর।
True true true.
এটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির এক মানে দারুণ যোদ্ধা, কি বলবো। তো তা আপনারা দেখবেন নেটফ্লিক্সে, এত ভালো লাগলো সিনেমাটা, মানে বলার কথা না। সাই পল্লবী আছে, আমার না সাই পল্লবীকে খুব ভাল লাগে। একটা জিনিস দেখেছো, কোনো মেকআপ করে না কিন্তু, পুরো ন্যাচারাল, কোনো মানে হ্যাঁ মানে ওই যে ওর গালে দেখবে একটু ইয়ে রয়েছে, ব্রণর দাগ, সেটুকু পর্যন্ত ঢাকার ওর কোনো ব্যাপার নেই।
না, একদম ন্যাচারাল। ওই যে গার্ল নেক্সট ডোর। হ্যাঁ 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 হ্যাঁ। না না।
ও ওইটাই মানে যে যেরকম সেরকম মেকআপ বলতে ক্যামেরাকে ফেস করার জন্য যেটুকু দরকার সেটা ও করে, কারণ এটা সত্যি, কারণ ক্যামেরায় নালে মানে অনেক লাইটের ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে, কিন্তু মেকআপ মানে কি, মেকআপ মানে হচ্ছে নিজের যা খুঁত আছে সেগুলোকে ঢাকা।
হুম। হ্যাঁ। হুম।
তো ওর কিন্তু সব গালে যে যেগুলো দাগ ফাগ সমস্ত রয়েছে, ও কোনো ঢাকার কোনো ব্যাপার নেই কিন্তু।
না।
আর এত ন্যাচারাল অ্যাক্টিং, আর যে ক্যারেক্টারটা ও প্লে করেছে এত মিল, শেষের দিকে ছবিগুলো রয়েছে তো কি দারুণ, মানে আমার ভীষণ ভালো লেগেছে সিনেমাটা। আপনারা প্লিজ দেখবেন নেটফ্লিক্সে আমরান। আর ওইটাই দেখছিলাম, দেখে তারপর ঘুমিয়েছি। তো এমনিতেই আমাদের দেরি হয়, আলাদা করে নতুন করে বলার কিছু নেই। তো বক্তব্য এটাই, তানজিলা হয়তো আজকে এখন ফিরে গেছে, তো এই বেলাটা এরকম যদিও আসে আসবে, আর না হলে পর নেক্সট নেক্সট বেলা আসবে।
হয়তো পরে আসলেও আসতে পারে, না
তো একদিকে আমাদের কাঁচা হয়ে কাঁচাটা হয়ে গেল, আমি এই কাজ করতে করতেই ট্যাটা করে আওয়াজ দিল। তো যাই হোক, সেই জন্য আমি কিছু ফেলে রাখছি না এখন আপাতত। আমরা আমি রান্নাঘরটা গুছিয়ে তারপর আমরা ব্রেকফাস্টের ব্যবস্থা করে নেবো, তারপর রান্নাবান্না কী হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন। এই যে এখানটা একটুখানি পরিষ্কার করে নিলাম ভালো করে। তো এখনকার বাসন টাসনগুলো যেগুলো আছে নিচে নামিয়ে দিয়েছি, সেগুলো আর দেখাচ্ছি না। কাঁচাও আমার হয়ে গেছে। এই ফোনটা, ছোট যে এসি ফোনটা, এটার মধ্যে না তোমার ওই যে গ্রিপটা ঠিকমতো ধরে না, ঢক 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 করে নড়ে, তো ওটার জন্য আলাদা একটা গ্রিপ আছে, সেটা ইউজ করতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন আজকে আমাদের ব্রেকফাস্টে ঠিক করা হয়েছে যে ফ্রেঞ্চ টোস্ট খাবো। এর আগেও একদিন মিস্টার দেব খুব দারুণ ফ্রেঞ্চ টোস্ট বানিয়েছিল, খুব ভালো লেগেছিলো। আমার ফ্রেঞ্চ টোস্ট জিনিসটাই খুব ভালো লাগে। একটু তেল বেশি খরচা হয় আমি জানি, আমার আমি তেল খরচাতে ভীষণ মানে মানে নারাজ। আমার আমি মানে ভীষণ তেল কিপটে বলতে পারেন, আমি তেল একদম ব্যবহার করতে চাই না, যত কম আর কি তেল লাগে। তো আমার এক একটা তেল বেশ অনেক দিনই যায়। তো এই হচ্ছে ব্যাপার এখন। কিন্তু ভালো খেতে গেলে একটু তেল না দিলে চলবে না, তাই না? তো যেটাতে যা লাগে, এটা সত্যি কথা, রান্না করতে যেটায় যা লাগে সেটা দিতেই হবে, না না দিয়ে কখনো হাত গুনে ভালো হয়ে যায় না, এটাও সত্যি কথা। তো যাই হোক, এখন দেখি ব্রেকফাস্টটা খাই, তারপর কি রান্না হয়। এই যে হলো এক বালতি, চললাম এবার আমি ছাদে।
পারবে তুলে নিয়ে যেতে?
হ্যাঁ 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 পারবো, লিফটে নেবো তো।
তুমি রাইট হ্যান্ডে তুলো কিন্তু, লেফট হ্যান্ডে তুলো না।
হ্যাঁ রাইট হ্যান্ডে তুলবো। হুম হুম, দরজাটা খুলে দাও, লিফটে তো যাবো, চলো। তো এই যে এবার ইলেভেনে যাবো, আমাদের তো ছাদ ইলেভেনে, ওখান থেকে একটুখানি জাস্ট মানে ওই ইলেভেনে উঠে তারপর একটু একটা দুটো সিঁড়ি, মানে একটা ধাপ সিঁড়ি উঠতে হবে, তারপরেই আর কি ছাদ। কিচ্ছু দেখতে পাচ্ছি না অন্ধকারে, যাই হোক সব মেলে দিয়েছি। তো দড়িগুলোর এইরকমই অবস্থা। তো এখানে অনেক দড়ি আছে, যার যার পার্সোনাল দড়ি। তো এখানে আমাদেরও দড়ি আছে, কিন্তু কোনটা আমি জানি না, তানজিলা টাঙিয়েছিল। তো আমি যেটা দেখলাম মনে হলো এটাতে কেউ এখন আপাতত মেলবে না, সেরকমই মেলে দিলাম, কারণ অন্যগুলোতে সব মেলা রয়েছে। তো ছাদ তো আপনাদের এর আগেও দেখিয়েছি, চলুন আবার একটু ছাদটা দেখে আসি ঘুরে। হুম, ভালো লাগছে বেশ। এই দেখুন ছাদটা, দূর থেকে কত কিছু দেখা যাচ্ছে, সুন্দর ভিউ। আমার নামতে হবে যদিও, হচ্ছে সুন্দর সুন্দর ভিউ। আমাদের এইটা হচ্ছে যে আমাদের বারান্দা, আমাদের বারান্দা দেখা যাচ্ছে ওখান থেকে। তানজিলা এসছে দেখতে পাচ্ছি রান্নাঘরে, ঠিক আছে। আমাদের দেখা যাচ্ছে ওয়াশিং মেশিনটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। বাবা, মিস মিস্টার দেবের গলা এখান থেকে শোনা যাচ্ছে। রনকে মনে হয় কিছু বলছে না, ফোন, ও ফোন এসছে, ফোনে চিল্লাতে হয়। এই হচ্ছে, এই হচ্ছে নিচে, আচ্ছা ওই দিকটা গাছ গাছ ভর্তি ভর্তি দিকটা, বুঝেছেন? এইরকম একদম ক্লিয়ার হয়েছে।
এই তোমার জিনিসগুলো এসে গেছে,
হ্যাঁ এই আমি একটা আরেকটা অর্ডার করলাম, দুটো বাথরুমে দুটো না থাকলে না বাথরুম থেকে এই বাথরুম থেকে ওই বাথরুমে নিয়ে যাওয়া চলে।
পেমেন্ট করা আছে? হ্যাঁ।
হ্যাঁ তো এইবার না এই আমি কোনোদিনও এইরকমটা মানে করেছি বাসধনী বাড়িতে আমাদের এই এই একটা যে যেগুলো সফট সফট মতো এরকম ছিল মনে আছে বাসধনী বাড়িটা, ওটা খুব ভালো কাজ করতো। তো এটা গালা কোম্পানি নিলাম।
গালা কোম্পানি না?
তো যে বাথরুমে এখন রয়েছে সেটার বাদ বাদ দিয়ে যেটা হোক ঢুকিয়ে নেবো। তো এটা ভীষণভাবে লাগে, ভীষণভাবে লাগে, কারণ গোগো হচ্ছে গিয়ে ওর এমন মুড, ওর এখন এই বাথরুমে যাওয়ার মুড, তখন ওই বাথরুমে যাওয়ার মুড, ও কখন কোথায় যাবে ঠিক নেই। তো দুই বাথরুমেই আমাকে সব কিছু রেডি রাখতে হবে।
হুম হুম হুম
ও অদ্ভুত। এই যে এটা গোগোর জন্য নিয়ে এসেছি, বাথরুমে যায় তো লাগে।
হুম এটা লাগে, ওর জন্য ফিনাইল লাগে, ও দিনে তিন চারবার করে বাথরুমে যাবে, ওর জন্য লাগে।
এটা আমার জিনিস। আচ্ছা এটা আমাদের রনুবাবুর, একটা নিলে অনেকদিন এখন চলে যায়। ও তো এই যে এটা একটা আনালাম, এটা ওই ফ্যাব্রিক কন্ডিশনার। তো এমনিতে তো আমরা যে কোম্পানিটা সবসময় ব্যবহার করি সেটা থেকে আমি দেখলাম এটা দিয়ে দেখি একবার নতুন, হুম যদি ভালো হয় তাহলে কন্টিনিউ করবো।
হুম
এটাও রনুর শেষ হয়ে গেছিলো বেবি ওয়াইপসটা আমাদের, এই এইটাই আবার নিয়ে এসেছি।
হুম ভালো, খুব ভালো।
এটা ভালো, এটা খুব ভালো। হুম এটা আর এইটা ফ্রি দিয়েছে নিভিয়া বডি মিল্ক। এই রন খুব খুশি হবে, হ্যাঁ রনকে দেবো এটা, রন খুব খুশি হবে।
রন খুব নিভিয়া নিভিয়া করে।
আর এটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে আমাদের কিছু জিনিস, যার মধ্যে দুধ, ইয়োর বাটার, এটা হচ্ছে গিয়ে হলুদ, হচ্ছে ব্রেড, স্যান্ডউইচ ব্রেড। ঠিক আছে, আর কিছু নেই। আর কিছু বলেছিলে অর্ডার করতে? কি গো?
আচ্ছা আচ্ছা, এই যে জিনিসগুলো দেখাচ্ছি, এই বাটার, হলুদ, পেস্ট, ব্রাশ, এই যে যে এবারে আপনারা একটুখানি পজ করে আন্দাজে বলুন কত টাকার হতে পারে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, পুরো এই যত যত টাকার জিনিস, যত জিনিস।
হ্যাঁ, এটা তোমার সাথে যেটা খেলি আমি,
হুম, আমার সাথে এইসব খেলে।
পজ করে আর দেখবেন না,
আচ্ছা, এইটা তো এইটা তো বুঝতে পারবে না। এটা কি?
ওটা ছেড়ে দাও, ওটা বাদ দিয়ে দাও।
আচ্ছা, এটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে।
এই আমি যে জিনিসগুলো,
ওটার থেকে একশো, যা আপনি গেস করবেন তার থেকে একশো সত্তর টাকা মাইনাস করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মাইনাস।
এটার দাম একশো সত্তর টাকা। ওটা ওটা মিস্টার দেবের একদম পার্সোনাল জিনিস।
হ্যাঁ আচ্ছা, এইবারে এইগুলো দেখে আপনারা একটা গেস করুন কত টাকা হতে পারে, দিয়ে পজ করে তারপরে আপনারা কমেন্টে লিখবেন, তারপরে শুনে নেবেন। লাস্টে বলবো এটা।
আচ্ছা, লাস্টে বলবে, ঠিক আছে। চলো, এই যে দুধ, এটার মধ্যে।
ডিমের সাইজ দেখো, হ্যাঁ এটা পিং পং বল পুরো না?
হ্যাঁ হ্যাঁ, পুরো।
হ্যাঁ
আর আচ্ছা, ডিম, ডিমের শেপটাও গোল হয়ে গেছে কিরকম না?
হ্যাঁ, যখন যখন দরকার পড়ে তখন ছোট বড় পাই না, এখন দেখো ছোট হয়ে গেছে।
আরে আমাদের ফ্রেঞ্চ টোস্ট, হ্যাঁ আমাদের ফ্রেঞ্চ টোস্ট খাওয়ার কথা, তো এখন দেখছি দুধ নেই। মিস্টার দেব দুধ দিয়ে আর কি ডিমটাকে কম লেগেছিল, দুধ দিয়ে একটু বাড়িয়েছিল ব্যাপারটাকে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা দেয় সাধারণত দুধ নরম করার জন্য দেয়।
হ্যাঁ, আর এখন দুধ নেই, তাহলে বড় বড় ডিম হলে কাজে লাগে, তখনই দেখো ছোট।
হুম হুম, ছোট, ঠিক আছে, যা হবে হবে।
বলো, এই ডিমটা রেস্টুরেন্টে দিলে ধরো যারা ডিম ভাত খায়, তা দিলে নেবে
হ্যাঁ হ্যাঁ, ইস, না কিছু করার নেই, যা দোকান মালিক,
পঞ্চাশ টাকা, দুটো দিতে হবে। এই ডিম পঞ্চাশ টাকা দিয়ে এরকম ছোট ডিম একটা থোড়াই নেবে।
না দুটোকে দুটো দিতে হবে। কিন্তু মজার ব্যাপার, বড় ডিম ছোট ডিম দাম তো একই, তাই না? ডিম ছোট, হ্যাঁ ডিম ছোট বলে যে ওটা, হ্যাঁ তাহলে তো দোকান মালিকের কি দোষ বলো, তাই না?
দাম তো হ্যাঁ, ওটাও সাত, ওটাও সাত টাকা নিয়েছে, এটাও সাত টাকা। উনি ভেতর দিয়ে দিয়েছে, আমি যদি চোখে দেখতাম আমি
হ্যাঁ, এবার দোকান মালিক যদি বলে যে আমি কি ডিমটা পেরেছি,
না না সেটা না, উনি যদি উনি যত নিজের থেকে দিয়েছে আমি দেখিনি, দিয়ে দিয়েছে।
হুম হুম
এবার আমি যদি দেখতাম চোখে তাহলে বলতাম দাদা এই ডিমটা সরান, এত ছোট ডিম দিচ্ছেন কেন, আপনি বাড়ি নিয়ে গিয়ে খান।
হুম, হ্যাঁ। তো এই যে আমাদের ফ্রেঞ্চ টোস্ট হচ্ছে, দেখাও একটু, বা পাউরুটিটা দেখাও।
এই যে
ও আবার এরকম করে কেটেই নিয়েছে একদম, ওরে।
হ্যাঁ, এখানে যদি দুধটা থাকতো আমরা দুটো ডিমে হয়ে যেত, বেশ সব ভালো মতন হয়ে যেত।
হ্যাঁ
ফ্রেঞ্চ টোস্টে যদিও একটু ডিম লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, ডিম তেল, তাই না?
হুম,
তো এইটা ডিমের গোলার মধ্যে তুমি কি কি দিয়েছো?
গোলমরিচ আর নুন, ব্যাস, that's it, আর কিছু।
আচ্ছা, একদম সিম্পল, আমার সিম্পলটাই ভালো লেগেছে। এই ভাজা হচ্ছে, ওয়াও। তো ঠিক আছে, মিস্টার দেব ভাজতে থাকুক, আমি ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসি।
হুম হুম।
তো রান্নাবান্নার ব্যবস্থা বসিয়ে দিচ্ছি একদম ঝটপট ঝটপট ঝটপট। আজকে এখন আবার উর্বিদের ফ্ল্যাটে একবার পরিষ্কার হয়েছিল কিন্তু ঠিকমতো পরিষ্কার হয়নি, তো আবার অমিত পরিষ্কার করাতে নিয়ে এসছে। ওদিকে আবার মানে হচপচ অবস্থা ওই বাড়িতে, কি যেন বলে, হ্যাঁ গিজার চলছে না, তারপর জল জম জল মানে পাইপ লাইন জ্যাম হয়ে গেছে, সেই নিয়ে উর্বি পুরো পাগল পাগল অবস্থা।
গিজার।
যে আর কি আমাদের চেনাশোনা প্লাম্বার আমাদের সব কাজই করে এসছে, তো তাকে আবার সিম্বা গেছে তেড়ে, সে আবার ভয় পেয়ে গেছে।
না, সিম্বা বাঁধা ছিল, ও পাকামি মেরে আদর করতে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, সিম্বার হচ্ছে ওয়াইল্ড ভালোবাসা।
এবার সিম্বা ওকে যেরকম ঝাঁপ ঝাঁপিয়ে যেরকম ওর কাছে যেতে গিয়ে নখটা একটু হালকা লেগে গেছে।
হুম হুম হ্যাঁ, সিম্বার ভালোবাসা হচ্ছে ওয়াইল্ড ভালোবাসা, সেটা তোমাকে বুঝতে হবে। তো সেই অতিরিক্ত ভালোবাসার বাসির ফলে একটু গা একটু নোখ লেগেছে, তো যাই হোক কোনো অসুবিধা নেই, ও তো পুরো ফুললি ভ্যাকসিনড। তো সেই হচ্ছে ব্যাপার, সেই নিয়ে উর্বি পুরো পাগল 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 অবস্থা।
হুম।
হুম, তো এদিকে এইসব নিয়ে তো বললো দাদা, দাদা বললো চলে আয়, সব যা আছে রেখে চলে আয় তোরা। হুম, আমাদের ওই যে গোপাল যে আছে বলছিল যে অটো পাঠিয়ে দিচ্ছি চলে আয়। উর্বি বলছে তুই রাখ, তুই রাখ, তোরা কি খাচ্ছিস বল। তো সেটাই তো এখন
আসলে ব্যাপারটা হচ্ছে যে আবার সিম্বাকে রেখে আবার ব্যাগ ফ্যাগ নিয়ে আনে আসা যাওয়া ঝামেলা।
হুম হুম বাচ্চা নিয়ে আসা মানে পুরো সংসার টেনে আনা। তো বললো দূর আমার আর ভাল লাগছে না, আসলে এতটা জার্নি করে এসছে, সব কিছু মিলিয়ে সত্যিই দিচ্ছে না।
হ্যাঁ,
এবার এই এই ফ্ল্যাটটা সেট আপ করতেও তো একটা ইয়ে টাইম লাগবে না, তো বাচ্চা নিয়ে।
টাইম লাগবে।
তো যাই হোক এখন আমাদের হচ্ছে গিয়ে মেনু হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করবো, সে তো আগের থেকেই ঠিক ছিল, তো চিংড়ি মাছের মালাইকারি হবে, রুই মাছের, রুই না তো কাতলা মাছ, কাতলা মাছটা ঝোল হবে, আর করব পালং শাক পোস্ত দিয়ে, পালং পোস্ত, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এখনকার মেনু। ছাদে এসছি, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে আশা করছি। হ্যাঁ শুকিয়েই যাবে, হাত থেকে তো শুকনো মেশিনেই হয়ে যায়। তো এগুলো সব তুলে নেবো, একবার একটাকে ধরে দেখলেই বুঝতে পারবো। হ্যাঁ একদম কড়কড়ে। তো এগুলো সব তুলে নিই, ওখানেও সব রয়েছে। শীতকালে এখন মানে ওই দিকটা কীরকম একটু মনে হচ্ছে না ধোঁয়াশা ধোঁয়াশা ধোঁয়াটে ধোঁয়াটে হুম লাগছে এরকম, ওরকম মনে হয়। তো এই এই হচ্ছে এই দিকটা।
তো এই সব, এই যে আমার চাদর, এদিকে চাদরগুলো, ওদিকে স্কার্ট মাট সব শুকিয়ে গেছে, সব তুলে নি। হ্যাঁ, তুলে নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। এই দিকটা দিয়ে সাদার্ন বাইপাসের রাস্তাটা, ওই যে রাস্তা দেখা যায়, এদিকে যেতে হবে না, আমি যাচ্ছি না। এই যে এই যে পার্কটা, রনুকে নিয়ে যাব। হুম, এই হচ্ছে ব্যাপার। সব কটাকে ভাঁজ করে এরকম গাঠরি বানিয়েছি একটা, এই আমার ঝোলা। তা আমি না আগে ওই যখন আসতো ওই কাশ্মীরি শালটাল বিক্রি করতে,
তো এখন রনের শরীর আপডেট দাও।
রনেশ নিজেই তো দিয়ে দিল, একদম ফিট আছে।
The Johnny.
আচ্ছা তুমি কি খাচ্ছ রন? এটা কি?
Chicken.
হ্যাঁ এটা কি?
Chicken.
এটা তুমি কি খাচ্ছ ঠিক করে বলো।
কি কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
Vodka.
হ্যাঁ
Bot. Vodka.
হ্যাঁ কি দিয়ে?
Vodka. Vodka.
ও ডিজে করে, ডিজে। এই কি দিয়ে ভাত খাচ্ছ বলো, এটা কি? বল, তোমার ফোন আসছে নাকি? ধরো, মাছ দিয়ে ভাত খাচ্ছে, বদমাইশি করছে, ঠিক আছে।
এখন ঠিক আছে।
হুম,
বলো, নিজের হাতে নিজে চিংড়ি মাছের মালাইকারি খেয়ে কেমন?
হ্যাঁ, অনেকদিন পর চিংড়ি মাছের মালাইকারি খেলাম, দারুণ লাগলো। ওদের ওরা যখন খাচ্ছিল আর খুব মানে ইন্টেন্স গল্প মানে আলোচনা করছিল, সেই জন্য আমি ক্যামেরা সেটা বন্দি করিনি। তো আজকে রান্না সবকটাই ভালো হয়েছে। আমি দুটো আইটেম করেছি, পালং শাক, পালং শাক মিস্টার দেব, অমিত দুজনেই বললো খুব ভালো, আমি নিজে খেয়ে বললাম খুব ভালো। তো আপনাদের রেসিপিটা বলেছি যেরকমভাবে, ওটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবেন, নিরামিষ দিনগুলোতে ভালো লাগবে। হুম, আর হচ্ছে গিয়ে তারপর মাছের ঝোল অমিত বললো দারুণ হয়েছে দাদা, দারুণ করেছে, ঠিক আছে। আর আমিও খেলাম, ওটা ওটা নিয়ে আর কি বলবো। আর অনেক দিন পর চিংড়ি মাছ খেলাম, দারুণ লাগলো। তো এই চিংড়ি মাছটা আমরা যেদিন কিনেছিলাম সেদিন চিংড়ি মাছ তো নিয়েছিলাম, আর এই মোয়া যখন কিনেছি ওই দিনই মনে আছে ফার্স্ট মোয়া, তো তখনই মা মাদের সাথে কথা হচ্ছিলো, ওরা তখন ট্রেনে।
হ্যাঁ। হুম,
তো সেই সময় মোয়ার কথা শুনে অমিত বলেছিল, দাদা আমার জন্য কিন্তু তুমি মোয়া নিয়ে আসবে, আমি এসে যেন মোয়া যখন আসবো যেদিন তুমি কিন্তু নিয়ে আসবে। বলছে হ্যাঁ হ্যাঁ তোমাকে নিয়ে যাব। তো তার সেদিন দেখলেন আমরা মোয়া নিয়েই গেছিলাম। তো সেই চিংড়ি মাছটাও যে আজকে অমিত খা মানে আমরা রান্না করবো আরও আজকে, হ্যাঁ কথা ছিল, আর ও যে আজকে আসবে এটা আমরা জানতাম না।
আমাদের পরের দিনই রান্না করার কথা ছিল।
এখনো তো আসতেই লাগবে, যতক্ষণ না সেটেল হচ্ছে ততক্ষণ।
তো আমি তোমাকে বলি না যে এই কথাটা খুব
হ্যাঁ, দানে দানে পে লেখা হতা হ্যায় খানে ওয়ালে কা নাম।
খানে বলে কেন
আপনার যখন যেখানে যতটা লেখা আছে আপনি ঠিক ততটাই পাবেন।
একদম।
মানে আপনার যেটা লেখা আছে সেটাও কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না, আর আপনি হাত পা যত মারুন অন্যেরটা ছিনিয়ে নেওয়ার জন্য ছিনাতে পারবেন না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার জন্য যেটুকু লেখা আছে সেটুকু আপনি পাবেন, নিশ্চিন্তে থাকুন, ঠিক আছে? তো এই হচ্ছে বক্তব্য। তো খেয়ে নিই, খেয়ে তারপর পরে আবার আসছি। রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম, তার কারণ হচ্ছে তানজিলা একবেলা ছুটি, ঠিক আছে? বাসন কোসন যা ছিল সব রেখে মানে রেখে দিতেই বলে, সব রেখে দেবো। এখানটা ওপরটা পুরো মানে কাউন্টারটা সাফ করে নিলাম। যদি বাই এনি চান্স যা খেয়েছি যাই না রাত্রে কখন খাবো, আর যদি খাইও ব্রেড ফ্রেড আছে হালকা ফুলকা, তবে রনুবাবু তো খাবে, ভাতটা বাইরেই সেই জন্য রাখলাম। রাত কে কী খায় না খায় দেখে রাত্রে একেবারে তুলে দেবো, বাদ বাকি সব তুলে নিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এখনকার মতো এখন কিচেন থেকে ছুটি।
সে আমরা ছোটবেলায় ছুটি হলে কি বলতাম?
হুম, হ্যাঁ,
ছুটি ছুটি হলে কি বলতাম?
ছুটি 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 ছুটি, গরম গরম রুটি, তারপর কি জানো এক কাপ চা, সবাই মিলে খা।
হ্যাঁ, এক কাপ চা। হ্যাঁ।
So dear friends, don't be yet gonna subscribe to our channel. Subscribe our channel.